শাকিব খান আমার ক্লোজ ফ্রেন্ড।
হাসানি।
হ্যাঁ, আমাকে বাসায় আইতো যাইতো খাইতো।
শোনেন, ওই ইয়ার কি ফাজলামো কিন্তু আমার পছন্দ না।
আরে বাবা, ইয়ার কি ফাজলামি না, ওর নাম্বার তো ওই ছয় সেকেন্ডের মধ্যে ফোন দিলে ওই ফোন রিসিভ করে।
আপনার সেকেন্ডের মধ্যে ফোন দিলে ফোন রিসিভ করব?
হ্যাঁ,
আপনার ক্লোজ ফ্রেন্ড?
সেই ক্লোজ, একসাথে প্রস্রাব করতে যায়, টয়লেট করতে যায়, ভাত খায়, আরো অনেক কিছুই, ওগুলি সব পাওয়া যায় না, বুঝো নাই?
আর আর
বেশি পীড়িত করিস না, পীড়িত করলে বাঁচবি না, পীড়িত করা ভালো না। কি খবর?
আর খবর, কত জায়গায় মডেলিং করতে গেলাম, কোনো জায়গায় কাম হইলো না, কাম হইলো না, খালি কয় ঘুরতে নিয়ে যাবো, খালি কয় ঘুরতে নিয়ে যাবো। ঘুরতে গিয়ে কি করবো? একজন কয় ব্যাংকক যাইবো, একজন কয় সিলেট যাইবো, একজন কয় কক্সবাজার যাইবো, একজন কয় ওই যে কি কয় এই লন্ডন যাইবো, লটর বটর না কি কয় হেটি।
বেটাই মিডিয়ায় তো কি করবা কো এইভাবেই
কিন্তু আমার তো স্বপ্ন আমি শাকিব খানের নায়িকা হমু।
ব্যাপার না।
মানে
শাকিব খান আমার ক্লোজ ফ্রেন্ড।
হাসানি।
হ্যাঁ, আমাকে বাসায় আইতো যাইতো খাইতো।
শোনেন, ওই ইয়ার কি ফাজলামো কিন্তু আমার পছন্দ না।
আরে বাবা, ইয়ার কি ফাজলামি না, ওর নাম্বার তো ওই ছয় সেকেন্ডের মধ্যে ফোন দিলে ওই ফোন রিসিভ করে।
আপনার সেকেন্ডের মধ্যে ফোন দিলে ফোন রিসিভ করব?
হ্যাঁ,
আপনার ক্লোজ ফ্রেন্ড?
সেই ক্লোজ, একসাথে প্রস্রাব করতে যায়, টয়লেট করতে যায়, ভাত খায়, আরো অনেক কিছুই, ওগুলি সব পাওয়া যায় না, বুঝো নাই?
আর আর
নায়ক তো
হ্যাঁ বুঝছি,
ফোন দিলে এমনই ফোন রিসিভ করে কথা কইব, বন্ধু কেমন আছিস,
আমার বিশ্বাস হইতাছে না।
কিছু হয় না, ফোন দেই দেন।
দেন দেহি। ওমা হাসাই তো শাকিব খান লেহা, এটা শাকিবের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ,
শোনেন, আমি কিন্তু শাকিব খানের ভয়েস চিনি।
হয়েছে দেন।
আরে চিকন আলী কেমন আছিস?
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আমি না আপনাকে অনেক পছন্দ করি, আমি বলতে পারেন আপনার একজন পাগল ভক্ত, আর আপনার সাথে ছবি করতে চাই। আমি কি আপনার সাথে ছবি করতে পারবো?
আরে তাই নাকি? চিকন আলী বলছে না? অবশ্যই পারবে, কেন পারবে না?
হ্যাঁ হ্যাঁ, চিকন আলী, চিকন আলীর তো আমি খুব কাছের, আমি ওর, আমি কিন্তু ওর বান্ধবী হই।
আরে চিকন আলী আমার লেংটা গেল তো।
ও কি হলো?
হ্যাঁ সাকিবের সাথে না ট্রেলারই ভালো, সিনেমা তো পরে।
আর একটু দেন না কথা কই, আর এক মিনিট কথা কই।
না ও তো রাজি হয়েছে, এখন সিনেমা যদি করতে হলে তো লাখ দুয়েক টাকা লাগবে। ও আবার সোনার গায়ে যাইবো, খাইবো দাইবো। সোনার গায়ে আলু ভর্তার দাম হচ্ছে চোদ্দশো পনেরোশো টাকা, গরুর মাংসের দাম চার হাজার পাঁচ হাজার টাকা, এই দুই লাখ টাকার মতো লাগবো।
ও মানে আমি যদি শাকিব খানের লগে ছবি করি দুই লাখ টাকা লাগবে, এই তো ব্যাপার না, দিয়ে দিমু, কোনো সমস্যা নাই।
হ্যাঁ দুই লাখ টাকা স্যার।
খালি আমার স্বপ্নটা আপনি একটু পূরণ করেন ভাই, প্লিজ ভাই, প্লিজ প্লিজ।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
আপনার বন্ধু আপনি কইলেই আমার লগে ছবি করব।
তো টাকা রেডি করে কালকে হলো আসো তাহলে হইব।
কালকে কে, আজকে বিকেলে ডাকলে আজকে বিকেলে আয় পড়বো,
তা বিকেলে চলে আসো।
ঠিক তো?
হ্যাঁ
আমি দুই লাখ টাকা দিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
কিন্তু ভাই শাকিব খান আমার লগে ছবি করবো তো,
আর রেডি Hundred percent.
ঠিক তো না? আমি শাকিব খানের নায়িকা হমু ভাবতেও আমার শরীরটাকে আমার ঝাঁকি দিয়ে উঠতেছে। Thank you. আমি বিকালে তাই আইতাছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ দুই লাখ। আচ্ছা, টাকা কামানো কত ব্যবসা, আপনার ব্যবসা খুঁজে পান না না?
মেয়া ভাই, আমি বলে ওরে শাকিব খানের নায়িকা বানাইলেন
হ্যাঁ হ্যাঁ, নায়িকা বানা দিলাম, এখন ওই ওই সিনেমা করবে বোঝো নাই, এর লাগে দিয়ে দিলাম, একটু নায়িকাই বানাবো।
ভাই, ওরে বাদ দিয়ে দেখেন মোরে একটু দিতে পারেন নাই শাকিব খানের নায়িকা হিসাবে।
আরে দিতে তো পারি, কিন্তু ও তো দুই লাখ টাকা দিছে, তুমি তো টাকাটা ও দিতে পারবে না।
আরে টাকা কোনো ব্যাপার, কয় লাখ লাগবে?
তাও তো তিন লাখ টাকার মতো লাগবে।
আরে মেয়া ভাই, আপনি ওই চিন্তা করেন না, আপনি শাকিব খানে মোর লগে একটু কথা কয়ে দেন, আর কেমনে শাকিব খানের নায়িকা বানানো যায় আপনি খালি মোর একটু ব্যবস্থা করে দেন। কয় টাকা লাগবে হে শুনে মুই বুঝবো দাদু।
তা তিন চার লাখ টাকা তো লাগবে পাগলি, টাকা ছাড়া তো আর ওই ওই সিনেমা টিনেমা করা যাবে না।
আরে দাদু মুই কইলাম তো তিন লাখ লাখ চার লাখ লাখ মুই দিমু তো।
দিবা তো?
হয় মুই দিমু, মোর একটু দেখেন ওর একটু নায়িকা বানাইতে পারেন।
না আরে কোনো সমস্যা না, সাকিব আমার বন্ধু মানুষ, কথা বলবো নাকি একটু?
হ্যাঁ একটু দেন দেখি কথা বল কি বলে।
এই যে আল্লাহ,
মোর একটু স্বপ্ন আছে বুঝছেন।
হ্যাঁ সুবিধার জন্য যে ফোন দিতে ওটা এই কথা কইবে এখনই।
হ্যাঁ হয়।
আমার ক্লাস ফ্রেন্ড তো, একসাথে সব করছি।
ও হের লেগে হের ফাইনি তুমি আপনার দ্বারা আইছি।
এই যে
ধরছে।
হ্যালো,
হ্যালো
হ্যাঁ চিকন আলী বল, কি অবস্থা, কেমন আছিস?
হাসাই গো ভাই।
গলা শুনছো?
হয় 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 ভাই।
এই সাকিবের গলা না? হ্যাঁ এই এই ওই যে মোর এক খালাতো বোন আছে বুঝছো, ওই নায়িকা হইবে, একটু ব্যবস্থা করতে হইবে।
তাই নাকি? আমি তো শর্টে ছিলাম। হ্যাঁ দেখ কথা বলি।
এই কথা কথা কও, কথা কও।
হ্যাঁ কোন কোন। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চিকন আলীর সাথে কি কাজ করতে চাচ্ছ?
আমি আপনার সাথে আপনার নায়িকা হইতে চাইতে আছি।
ও আচ্ছা তাই নাকি? আমার সঙ্গে কাজ করতে হলে চিকন আলীর সাথে কথা বলো, কথা বলে যদি বলে তাহলে কাজ করতে পারবে।
হ্যাঁ বলছি, ওনার সাথে বলছি, না আপনার সাথে একটু বললাম, মানে আপনার গলাটা শুনলে মোর শান্তি।
হ্যাঁ কথা কবে না, সমস্যা নাই।
কাটতে দিলেন কা দাদা, কাটতে দিলেন কা?
ট্যা ম্যানেজ করো, ট্যা ম্যানেজ করো।
দেন আর কি দেন,
না বেশ, এটা তো ট্রেলার, তুই সিনেমা তো করবা তখনই তো সব পাবা, সামনাসামনি দেখবা।
দেখতে শুনতে সুন্দর
সে সে ওরে ফর্সা পুরা এত কিউট, আর বাংলা বিশ্বে কোনো নায়ক নাই জানো, সেই মানাবে।
মোর লাগে মানাইবে না।
তোমার যে চাপায় মাংস, তারপর নাক দুটা খাড়া খাড়া, ঠোঁট যেন দশ টাকার নোট।
আপনি নাক ডুবগা পান কোন?
যাই হোক ওই তো দুগা। তো যাও রেডি থাকো, হ্যাঁ টাকা রেডি করো।
ওইলো দাদা, হ্যাঁ মুই দে বাড়ি যাই তার কথা কইতে আছে, মোর একটু দে দাদা ভালো পামু না ওইলো।
হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও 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 যাও। আরে ভাই কঠিন একটা ব্যবসা করছি।
কি সর্বনাশটা হইল আমার, হালার পালা চিকন আলী, তুই আমারে বোকা দিলি। কি নায়িকা হইতে গেলাম আল্লাহ রে, আমার টাকা, আমার দুইটা লাখ টাকা আমি এখন কই পাবো?
কি হয়েছে দোস্ত তোর? কি হয়েছে দোস্ত, কান্দস কে তুই?
আমি কোন শখে বাঁচি? হালার পালা নকল শাকিব খানের কণ্ঠ শোনাইয়া আমার দুইটা লাখ টাকা নিয়ে গেছে গা,
কি হুনাইলি দোস্ত তুই এটা মোরা?
সাথে আমার ব্যাগ মোবাইল সব নিয়ে গেছে আল্লাহ রে।
মোরা তো হেরা তিন লাখ টাকা গেছে, তোরাও ঠকাইছে মোরাও ঠকাইছে,
কি? এই কি কইলি?
তোরাও ঠকাইছে মোরাও ঠকাইছে। চিকন আলী মরগনও তিন লাখ টাকা নেছে। কি হইলে কি হইলে দোস্ত?
কান্দিস না, কান্দিস না, আমাকে ঠগাইছে। এই আমারে ঠগাইছে বুঝলাম, তোরে ঠগাইছে মানে তিন লাখ টাকা।
হ্যাঁ মোরে কইছিল শাকিব খানের নায়িকা বানাইবে।
ওমা আমাদের দম আটকে যাইতাছে। তো তো তোর তিন লাখ, আমার দুই লাখ, পাঁচ লাখ টাকা।
দোস্ত দোস্ত থাম,
হায় আল্লাহ রে, এটা কি করছি আমি?
ওই গোলামের পর গোলামের মাথা ঠান্ডা পড়বে। আল্লাহ গো কি এমনে মুখ দেখামু দোস্ত
শোন, ঠাডা পড়বো না, হেরে ঠাডার মধ্যে হেরেই ফালাইতে হইব। আমগো লাগে সলসা তুরি, হ্যাঁ ফিটিং।
কেমন?
দেখেন আপু আপনার ড্রেস আছে।
এই এটা আমাকে সুন্দর লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগবে, নিয়ে নাও।
ব্ল্যাকটা? না না, ব্ল্যাকটা না, রেডটা সুন্দর লাগবে।
আরে তোমার যা ইচ্ছা তুমি তাই নিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এক কাজ করি।
এই বাবু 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 তুমি চিপস খাও? চিপস খাবা?
হ্যাঁ বাবু,
আপনার বাচ্চার জন্য একটা চিপস নিয়ে আসি।
কি বললে?
হ্যালো বেবি।
আমার বেবি?
জি জি।
দেখছেন দেখছেন এই এই বেড়ার ব্যবহারটা কি?
কেন ভাই আমি আপনার খারাপ কথা গালি দিচ্ছি
এই মিয়া, আপনি না যাই না শুনে কথা বলেন কেন? আমি হ্যাঁ বেবি, আপনি জানেন?
কি?
ও আমার বেবি না, ও আমার বাবু।
বাবু মানে বাচ্চা?
হ্যাঁ,
ও বাচ্চা, ফিডার তো আর খায় না তো,
সেই বাচ্চা না ও, কি বলবো, মানে আমি আদর করে ওরে বাবু ডাকি।
তো আদর করে বাবু ডাকেন, সমস্যা নাই। ওই জন্য আমি একটা চিপস খাওয়াইলাম, আপনি আমার কাস্টমার, কাস্টমার লক্ষ্মী, দোকানদার পেশা।
এই কি বলবো আমি?
মনটা তো চাইতেছে ধরে থাপড়াই কতক্ষণ।
কেন ভাই?
এই ভাই, আপনি জানেন উনি আমার কি হয়?
আম্মু হয় না, আম্মু আম্মু
ও শিট! আপনি কিন্তু আজে বাজে কথা বলতেছেন, ঠিক আছে?
আমার
লিমিট ক্রস করছেন, আজে বাজে কথা বলছেন না তো?
কই আজে বাজে কথা বললাম? আপনার আপনার বাচ্চাকে আমি একটা চিপস খাওয়াইতে চাইছি আপা।
হ্যাঁ ভাইজান দেখেন, উনি আমার ওয়াইফ, ঠিক আছে? আর আপনি কি বলতেছেন? আমি ওনার বাচ্চা। হ্যাঁ
আপনার স্বামী?
He is my husband.
Husband মানে স্বামী?
হ্যাঁ, স্বামী, আসামি না, স্বামী, আমার স্বামী।
এত ছোট? হাই হাই, কি স্মার্ট একটা মাইয়া আপা, আর আপনি একটা কি সাউরে বিয়া করছেন, এই আট ইঞ্চি একটা সাউ।
কোনো ডাউট আছে? এই একদম মুখ সামলায় কথা বলবেন। আট ইঞ্চি একটা সাও মানে কি? এই আপনি যার সম্পর্কে কথা বলছেন আপনি জানেন সে কে?
কি
হ্যাঁ, এই শহরের বড় বিজনেসম্যান।
বিজনেসম্যান?
হ্যাঁ, আপনি জানেন আমার হাজবেন্ডের কত কোটি টাকা আছে?
ও আপা, ওইটাই বললাম যে টাকা যদি গাছে ধরতো মায়ারা ওই গাছ রে বিয়া করতো। আপনি কি স্মার্ট একটা মায়া, আপনি কারে বিয়া করে ছোট সাউডা।
আবার বলে ছোট সাও, ব্যালেন্স ঠিক করেন বললাম।
এই চলো তো, এ ওনার দোকানে মার্কেট করার দরকার নেই, চলো আমরা চলে যাই।
যান।
ফালতু।
হায় রে বোন, তোর রুচি, তোর রুচিতে লাত্তি মারা উচিত। C C C C C, কি সুন্দর একটা স্মার্ট মাইয়া, কি একটা সাউরে বিয়া করছে রে ভাই। দেশ কই গেছে? হ্যাঁ, আজকালকার জুয়ান মায়ারা প্রেম করে ইয়ং বয় ক্রেজি বয়ের সাথে, আর বিয়া করে বুড়া গুলা টাকলু মাতালা, আর এটারে ছাও ধরছে। খালা আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি নিবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি নেব একটা জিন্স প্যান্ট, মানে আমার কোমরের যে জিন্স প্যান্ট হবে।
আপনারা আবার কি অসুখ ধরছে যে জিন্স প্যান্ট পরতে হইব? আপনি মুরব্বী মহিলা, আপনি তো ভালোই আছে, আবার জিন্স প্যান্ট পরতে হইব কে?
আচ্ছা, আপনি কি দোকানদার?
দোকানদার কিন্তু একটা সৌন্দর্য আছে তো। এই প্যান্টটা আপনি পরবেন, পরার পর মানুষ কইব কোন দোকান থেকে কিন্তু আমাকে দোকানে এটা বদনাম। তা আপনার প্যান্ট পরার দরকার আছে? আপনি শাড়িতেই তো সুন্দর,
আচ্ছা, আমি প্যান্ট পরবো কি না পরবো এটা কি আমি আপনার কাছে জিজ্ঞেস করবো?
তারপরে একটা সৌন্দর্য আছে না।
সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কিনতে আসছি, আছে দিবেন, নাই চলে যাব।
আচ্ছা, আমাকে দেশ কি রসাতলে যাইতেছে নাকি?
সেটা আমি তোমার কাছে জিজ্ঞেস করবো না, আর আমি তোমাকে কৈফিয়ত দিব না।
না, এক জুয়ান একটা মাইয়া, কি ইয়ং একটা মাইয়া সাউ নিয়ে আইছে, হেটা নাকি আর স্বামী। আপনি আবার আইছেন প্যান্ট কিনতে, তা আপনার প্যান্টই পরবেন, তাহলে বিয়া করলেন কে?
এই ছেলে, আর একটা ফাউল কথা বলবো না। কে কতটুকু বড় ছোট বিয়ে করেছে কি না করেছে তাদের রুচি, এটা কি তোমার কাছে জিজ্ঞেস করবে যে বড় বউ ছোট জামাই?
না না, মনে করেন আপনি প্যান্টটা পরলেন, পরার পর আঙ্কেলের সাথে ঝগড়া লাগবো, কইব কোন দোকান দিয়ে প্যান্টটা কিনছো, এ আইসা আমার লগে একটা ঝগড়াঝাটি হইব, তুই কেমনে একটা মুরব্বী মহিলারে প্যান্ট দিলি, এই বিষয় নিয়ে আবার আমার সাথে ঝগড়া হইব। কি দরকার আন্টি আপনার প্যান্ট পরা?
ঠিক আছে। আচ্ছা দোকানটা কি তোমার না তুমি কর্মচারী?
কর্মচারী।
আ সেটাই, এই মালিকটাকে খুঁজে দাও আমাকে, একটু কথা বলি। মালিককে তুমি বাস দিচ্ছ,
না, আমাদের এখানে ফুল প্যান্ট নাই, হাফ প্যান্ট আছে, তাই আপনাকে কইতেছি।
আমি কি বলছি?
হাফ প্যান্ট নেন।
এই ছেলে, মালিকের ফোন নাম্বার দাও।
হ্যাঁ,
তুমি মালিকের যে লাডে উঠাচ্ছ, ওনার যে বাস দিচ্ছ, সেটাকে আমার দেখাইতে হবে না?
আমরা তো ফুল প্যান্ট পরি না, ইয়া বিক্রি করি না, হাফ প্যান্ট করি। আপনি হাফ প্যান্ট নেবেন? খানেন, একটা হাফ প্যান্ট নিয়ে এসেছি।
এটা কি ছেলে? হায় হায় রে, এই দোকানদার কি করবে? দুই দিন পরে এনার গোষ্ঠী লাডে উঠবে। দোকান,
এই যে আন্টি, আমরা এইগুলি বেচতেছি।
আমি তোমাকে কি এটা দিচ্ছি? আমি কি বাচ্চা মেয়ে না বাচ্চা ছেলে?
বলতেছি আমরা ফুল প্যান্ট বেশি না, হাফ প্যান্ট বেশি, এটা পরেন, সমস্যা নাই তো। ফুল প্যান্ট হাফ প্যান্ট একই।
তুমি এত কেন পেঁচাচ্ছ? তুমি বলবা নেই, আমি চলে যাব।
নেই, আপনি চলে যান।
আগে কেন বলো নাই?
আগে কেন গেলেন না?
এই ছেলে, একদম চুপ, বেয়াদব।
এই বেডি একদম সাবরা দিমু,
এই আমার শরম নাই তো একেবারে দেবো।
বেশরম মহিলা, এই বয়সে প্যান্ট পরতে আইছে, ফাউল বেডি।
এ কার মায়ের সন্তান? ওর মা কি করছে? ইস, না আমাকে বকবো না, অসভ্য ছেলে। এই দোকানটা লাডু উড়াবে ওর মতন লোক। ইস রে।